দুর্গাপুরে বিজেপি কর্মী সভায় নেতাজি ভবনে মিঠুন চক্রবর্তীকে প্রশ্ন করা হয়, তৃণমূল বলছে বাংলা ও বাঙালির কথা। কর্মী সভার শেষে সাংবাদিকদের মিঠুন চক্রবর্তী উত্তরে বলেন, এই রকম সারা দেশে কোথাও দেখা যাচ্ছে না। আমার উটির হোটেলে দেড়শো পরিযায়ী শ্রমিক কাজ করে, বোম্বেতে পাঁচজন বাঙালি শিল্পী গান গাইছে, এই ভেদাভেদের কোনো গুরুত্ব নেই। এছাড়াও তিনি সাংবাদিকদের বলেন, বিজেপি হচ্ছে হিন্দুদের রাজনৈতিক দল, সনাতন হচ্ছে আমাদের উৎস। আজ দুর্গাপুরে কর্মী সভার শেষে তিনি জানান, দলের ছোটখাটো কিছু সমস্যা ছিল, তা মিটিয়ে ফেলা হয়েছে। ছাব্বিশে তৃণমূলকে উৎখাত করতেই হবে। আমাদের শক্তি কতটা ভোটের ফলাফল বেরোলেই দেখতে পাবেন। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
আহ্বান জানাচ্ছি। আর এই বিধানসভার যে বুথ কর্মী সম্মেলন, তাতে আমরা পেয়েছি আমাদের কেন্দ্রীয় কার্যকারিণীর অন্যতম সদস্য তথা বাংলা মায়ের দামাল ছেলে, আমাদের সকলের অনুপ্রেরণা গর্বান্বিত ভারত মাতা। আমরা আমাদের এই সম্মেলনকে এগিয়ে নিয়ে যাব। ভারত মাতা দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে। আমি মহাগুরু মিঠুন দাকে সম্বর্ধনা জানাবেন দুর্গাপুর পশ্চিমের। আমরা আমাদের এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাব আমাদের রাষ্ট্রীয় গীতের মাধ্যমে। আমরা সকলে উঠে দাঁড়িয়ে রাষ্ট্রীয় গীতের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাব। এক দো এক দো।
আরে আস্তে দাও, আস্তে দাও।
ভারত মাতা দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম। মন্ডল চার নম্বর মন্ডল সভাপতি প্রসেনজিৎ আসছেন। প্রসেনজিৎ পুষ্পস্তবক দিয়ে আমাদের মহাগুরু মিঠুন দাকে সম্বর্ধনা জানাচ্ছেন। বুথ শাসক মিঠুন দাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। এবং আমাদের মধ্যে আমাদের মিঠুন দা একজন অতি গুণগ্রাহী এবং আমাদের কার্যকর্তা প্রশান্ত, তিনি মিঠুন দাকে তার একটি তৈলচিত্র দিয়ে হ্যাঁ স্কেচ, তার নিজস্ব তার নিজস্ব আঁকা স্কেচ মিঠুনদার ছবি দিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন। পম্পাদি এবং তাদের মোর্চার পুরো টিম মিঠুন দাকে সম্বর্ধনা জানাচ্ছেন।
চালাচ্ছে বিজেপি। বিজেপি কোনোদিন মুখ কোনোদিন কাউকে বলেন, আমাদের একটাই মুখ, সেটা হলো মোদিজি, নরেন্দ্রজি মোদিজি হলো বিজেপির মুখ, আর পদ্ম ফুল হলো আমাদের সাইন। এছাড়া আমাদের কোনো মুখ নেই। আমরা ইলেকশন লড়বো, ইলেকশন লড়ার পর যদি বুঝি এই যে কাল হতে পারে আপনি, কাল হতে পারে আপনি মুখ্যমন্ত্রী, that's totally different. এটাই বিজেপি পার্টি। কোনো কোনো ভাই এটা কোনো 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 ভিত্তিই নেই, কোনো ভিত্তিই নেই এর ওপরে। কী করে বলছেন? পাঁচ পাঁচটা টপ নাম্বার ওয়ান সিঙ্গার্স বাংলার হিন্দিতে বলে বেড়াচ্ছে, গান গাইছে, আমার মতো লোক কি বলছেন? কোথায়? Where is it? আপনি আমি ব্যাঙ্গালোরে হোটেল বানিয়েছি, আমার সাথে কাজ করেছে দেড়শো সব পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদ মালদা থেকে। তারা একদিন তাদের বিশ্রামের জায়গা নেই, এত বিজি। একটা ছোট্ট কাজ করতে বললে একবার এই ছোটো কাজটা করে দে না ভাই, ও দাদা একটা লোক আমার নেই। তাদের থেকে কি করবেন? কিছু ঝামেলা হলে পরে তাদের বার করে দেবে, তারা খাবে কি? This is all ভিত্তিহীন কথাবার্তা। I don't believe in this, I don't support it. Thank you very much. Paschimbangla ঘুরবো। আজকের বার্তা ওই একই, আমরা এক ছাতার নিচে এসে লড়বো। সমস্ত সনাতনীদের এক ছাতার নিচে আসার জন্য আহ্বান জানিয়েছি। প্লিজ, এখন সনাতনী জেগেছে, ওই সব কিছু উৎস তো সনাতন, সব কিছুর উৎস সনাতন। কেউ মানে না, কোনো সম্প্রদায় মানে না, কিন্তু মানতে হবেই। সব থেকে পুরনো হলো সনাতন। আমরা সনাতনী, আমরা হিন্দু বলি, কিন্তু উৎস আমাদের সনাতন। সেই জন্য সবার সামনে বলি যে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়।
তাহলে অনেক তো স্বাস্থ্য বিমা মানে সস্তা হতো। এখন স্বাস্থ্য বিমার জন্য মানুষের একদম নাভিশ্বাস অবস্থা, কোনো দল কোনো এটা নিয়ে বলে না। এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া হচ্ছে কে স্বাস্থ্য ব্যাপারটাই আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট। জিএসটি কেন, এটা যদি যত কম করে বানিয়ে ফ্রি হয়ে যায়, that will be the best thing. যেমন ফরেনে আছে, আপনি ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স না দিচ্ছেন, যারা ট্যাক্স দেয় তাদের পয়সায়, যারা কাজ নেই তাদেরও স্বাস্থ্যের উপর লক্ষ্য করা হয়। সেটা যদি আমাদের দেশে হয়, will be very happy.
পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটা একটা সংবিধান সংকট হচ্ছে রাজ্যের, কি বলবেন এটা নিয়ে?
সংবিধান সংকট তো সেন্টার দেখবে ওটা, সংবিধান সংকট তো ওটা, সংবিধানের ঊর্ধ্বে তো কেউ নেই, আমিও নয়, কেউই নই। সংবিধান মানতেই হবে, আজকে না মানলে কালকে মানতে হবে। আপনি কিছু বলছিলেন, বলুন।
করতেই হয়, আগে লোকসভায় ডিসলভ হোক, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলে ইস্তফা দিক, এসআইআর নিয়ে দাবি করছে অভিষেকের।
কেন ইস্তফা কেন দেবেন এসআইআর করার জন্য?
বলছে ডিসলভ করতে হবে লোকসভা, কারণ এসআইআর এসআইআর এই সবার তো মানে ওই ভোটাররাই তো ভোট দিয়েছে, এটা অভিষেক বলছে।
সেই ভোটাররাই দিয়েছে, কিন্তু এসআইআর করার জন্য সবাইকে কেন রিজাইন কেন করতে হবে? এসআইআর যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেয়, Supreme Court is prime, is final. Supreme Court order দিলে সবাইকে মানতে হবে।
এসআইআর গোটা দেশে লাগু নয় কেন?
হ্যাঁ,
বা এসআইআর গোটা দেশে লাগু নয় কেন, শুধু বাংলায় কেন?
কে বলেছে? আমি বিহারে হচ্ছে, এই বিহারে বিহারে কি হচ্ছে?
এইমাত্র একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনারা কি খালি বাংলায় দেখেন? বাংলা ছাড়া কি ভারতবর্ষ নয়? বিহারে তো হচ্ছে তো।
দাদা, আপনি একটা কথা বললেন যে সনাতনীদের, আমরা প্রথমে সনাতনী এবং সনাতনী ভোট, তাহলে কি বিজেপি তাদের ট্যাগলাইন থেকে কয়েকদিন আগে রাজ্য
কোনো ট্যাগ লাইন আমাদের কিছু নেই। আমরা হিন্দু, পরিষ্কার ভাষায় আমরা হিন্দু, হ্যাঁ হিন্দু আমরা থাকবো।
হিন্দুত্বের ভোটেই কি আপনাদের ভোট?
হিন্দুত্ব বলুন, সনাতনিত্ব বলুন, যাই বলুন, আমি বলছি সনাতনী আমাদের উৎস, সেই জন্য বলছি কে গর্ব সে কও হাম সনাতনী।
বলছি মিঠুনদা, নবান্ন অভিযানে বেছে বেছে বিজেপি নেতাদেরকে পুলিশ তলব করছে, সজল ঘোষকে, অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছে, কিন্তু এরা অনুব্রত মণ্ডলের বেলা এত নিশ্চুপ কেন পুলিশ?
এটা তো আপনাদের থেকে ভালো কেউ জানে না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? যতদিন এই রাজ্য থাকবে এটাই হবে, এই রাজ্যকে বদলাতে হবেই, এই সরকারকে বদলাতে হবেই, তবেই আপনারা দেখতে পাবেন what is democracy is all about.
দাদা লাস্ট প্রশ্ন,
অথচ আপনার দলের কেন্দ্রীয় মুখপাত্র অমিত মালব্য বলছে বাংলা কোনো ভাষাই না, কতটা খারাপ লাগে আপনার?
আমার ভাব উনি ওইভাবে বলেননি, আপনারা অন্যভাবে নিয়েছেন ওটাকে, উনি ওইভাবে বলেননি কে বাংলা কোনো ভাষা।
দাদা, আজকে কর্মকর্তা সম্মেলনে কর্মীদের কোনো সমস্যার কথা তারা তুলে ধরলেন?
অনেক অনেক ধরেছেন, যা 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 যারা কিছু বুঝেছেন না বুঝেছেন, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, কিছু মিসকনসেপশন ছিল, মিস কমিউনিকেশন ছিল, সেগুলো একটুখানি মিটিয়ে দিলাম, বাকি সব দেখে নেবে এরা। এমন করে কিছু there is no nothing major.
দাদা, দু হাজার চব্বিশেও আপনি লোক
কার্যকর্তা মিটিং করছি, তার মধ্যে অনেক তফাৎ আছে,
মানে কোনো পরিবর্তন দেখছেন দু হাজার চব্বিশের পর?
দেখছি, অনেক দেখছি, মানে অনেক সংগঠিত বিজেপি অনেক সংগঠিত হচ্ছে, এটাই চাই। আমরা লড়বো, আমি লড়ে হারার লোক, আমি এমনি এমনি হারার লোক নয় যে আমাকে মারলেন আমি পড়ে গেলাম, আমি ঠিক ন গোনার আগে আবার উঠে পড়বো, তাই করেছি
মিঠুন চক্রবর্তীকে কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যেতে পারে?
আমি। সেটা আমার পার্টির উপর ডিপেন্ড করছে, আমি বলতে পারবো
আপনার ইচ্ছা?
আমাদের পার্টির ডিফারেন্ট থিং। এগুলো ভাই তুমি যেগুলো জিজ্ঞেস করছো এটা সাংবিধানিক, আর সংবিধান সম্বন্ধে এত নলেজ আমার নেই
মারধর নবান্ন অভিযানে আজকে তার অভয়ার স্বামী, অভয়ার বাবা, সে লালবাজারে অভিযোগ দায়ের করেছে পুলিশের বিরুদ্ধে যে পুলিশই মারধর করেছে। কি বলবে?
ভাই। দেখো, প্রথম কথা তো সব থেকে ইম্পর্টেন্ট হলো অভয়া, মানে কেউ তার প্রতি কোনো কথাই বলছে না যে একটা মেয়ে চলে গেল তার জীবন থেকে, মা বাবার জীবন থেকে, তার সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না, কে কাকে কী হলো, কে কোথায় মিছিল গেল। Most important thing is Abhaya. অভয়ার সাথে যে নির্যাতন হয়েছে, যে অবিচার হয়েছে, তার প্রথমে তার সমস্যার সমাধান করতে হবে। আমার কাছে সেটা সব থেকে প্রথম। অভয়া, ওই মেয়েটি কোথায় গেল, কিভাবে গেল, তার তো কেউ কোনো কিছু খোঁজই নিচ্ছেন না, অন্য অন্য কথা বলে চলে যাচ্ছেন সবাই। For to me is most important Abhaya. And অভয়ের জন্য কি করা যেতে পারে আমায় কেউ বলেনি ভাই, আমার যদি কেউ বলতো আমি নিশ্চয়ই যেতাম। বলো, করতেই হবে। ওরা কোনো ওরা কোনো বুথ নিয়ে লড়াই করে না, ওরা শক্তি নিয়ে লড়াই করে। ওরা বলে তোকে বসতে দেবো না, তোকে ভোট করতে দেবো না, এটা তো সেটা তো সেই ব্যাপার নয়,
না, কিন্তু ছাব্বিশের আগে আপনার স্ট্রেংথ কি রয়েছে যথেষ্ট তৃণমূলের সঙ্গে লড়াই করার জন্য?
সেটা দেখতে পাবেন এবারে।
দাদা, বাঁকুড়া সোনামুখীতে তৃণমূল নেতা আজকে খুন হয়েছে। এই যে রোজ রোজ খুন হচ্ছে, শাসক দলের নিজেদের দিকে আঙ্গুল উঠছে, ছাব্বিশের আগে কি এটা দলের মানে ওদের রক্তক্ষরণে এটা কি আপনার কোনো সুবিধা হবে?
আমি কি বলবো বলুন, মানে আমার কোনো বলার
রোজই মারা যাচ্ছে তৃণমূলের নেতা।
আসতে পারেন, এটা আমার ব্যাপার না, এটা নির্বাচনের ব্যাপার, নির্বাচন ডিসাইড করবে।
আমাদের মিঠুন দাকে সম্বর্ধনা জানাবেন দুর্গাপুর পশ্চিমের বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। দুর্গাপুরের মাটিতে মিঠুন দাস স্বাগতম। মহাশয় বিজেপি জিন্দাবাদ। এরপর আমাদের বর্ধমান জেলার সাধারণ সম্পাদক মাননীয় অভিজিৎ দা মিঠুন দাকে সম্বর্ধনা জানাবেন। এরপর এই জেলার সহসভানেত্রী মাননীয় আমি এবার ডেকে নেব আমাদের দুর্গাপুর পূর্ব এবং পশ্চিমের আট মন্ডল সভাপতি, তারা পরপর আসবেন।